সপ্তাহে একদিন করে ইনডোর প্ল্যান্টসগুলোকে না রোদে দেওয়া দরকার। তো আজকে সব ইনডোর প্ল্যান্টসগুলোকে কিছুক্ষণের জন্য আমি রোদে রাখবো। সব গাছেদের রোদ খাওয়াবার দিন। তোমরা দেখতেই পাচ্ছ এখানে যতগুলো গাছ আছে সবই আমার indoor plant's, শুধুমাত্র এই চন্দ্রমল্লিকাটা বাদে আর এই লেবু গাছটা বাদে সবই হচ্ছে indoor plant's। সব গাছগুলোকে আজকে একটু রোদ খাইয়ে তারপর আবার যার যার জায়গায় তাকে রেখে দেব। এই গাছটা কি সুন্দর না দেখেছো? স্নেক প্ল্যান্ট, এটা হচ্ছে গোল্ডেন স্নেক প্ল্যান্ট। সত্যি খুব সুন্দর এই গাছটা, আমার তো বেশ ভালো লাগে। দেখো, আর নিচেও কিছু indoor plant's রেখেছি, এই যে মানি প্লান্টস এখানেও রেখেছি। এগুলো ওপরে রাখা যাবে না, পড়ে যাবে। এই দেখো গ্রিলের কতটা ফাঁকা রয়েছে, পড়ে যাবে, তার জন্য এগুলোকে নিচে রেখেছি। তো যাক, এখন একটু গাছগুলো রোদ পেলেই ভালো। আর ওপরে এই গাছটা না আমার নষ্ট হয়ে গেছে, এই টবের গাছটা। এখানে একটা সুন্দর গাছ এনে রাখতে হবে। এখানেও মানি প্ল্যান্ট রয়েছে, এখানে জেজ প্ল্যান্ট রয়েছে। দেখো এই যে সেরকমভাবে এখনো রোদের দেখা নেই ঠিকই, তবুও কিছুক্ষণ রাখবো বাইরে, তারপর সব ভেতরে নিয়ে যাব। নিয়ে যাও চা। সব গাছগুলো ব্যালকনিতে রেখে এখন সোজা কিচেনে চলে এসে পার্থর জন্য এক কাপ চা বানালাম, আর বানাবো তুতানের জন্য এখন পাস্তা। তো পার্থর চাটা হয়ে গেছে, ওকে দিয়ে আসি আগে। I know biscuit ওখানেই আছে। পার্থকে চা দিয়ে দিলাম। এবার তুতানের জন্য বানাবো পাস্তা। এটা হচ্ছে ডিশানো পাস্তা। এই পাস্তাটা কিন্তু তৈরি হয়েছে দুরুম হুইট থেকে। এটা 100% ময়দা ফ্রি, আটা দিয়ে তৈরি। তো খেতে কিন্তু এটা বেশ টেস্টিও আর সাথে হেলদিও। তো তুতানকে আজকে এখন এই পাস্তাটা বানিয়ে দেব। ও পড়ে এলো, আজকে সকালবেলা ওর টিউশন ছিল, মানে ম্যাথস ক্লাস ছিল, তো ক্লাস করে এলো। এখন 10টা বাজে। 10টা বাজলেও তা যেহেতু এখন ছুটি, স্কুল ছুটি, ওর জানুয়ারি মাসে 9 তারিখে স্কুল খুলবে, আমার এই জন্য একটু রেস্ট। মানছি পার্থর অফিস আছে, কিন্তু দেখবে লক্ষ্য করে মাদের না বাচ্চা স্কুল সম্বন্ধে যতটা টেনশন থাকে, বরের অফিস নিয়ে কিন্তু অতটা টেনশন থাকে না। কারণ সে বড় মানুষ, সে যতটা বুঝতে পারবে একটা বাচ্চা কিন্তু বুঝতে পারবে না। তার জন্য মাদের সবসময় বাচ্চা স্কুল নিয়ে টেনশনটা বেশি। আর যেহেতু তুতানের এখন স্কুল ছুটি, তার জন্য একটু ধীরে ধীরে সব কাজগুলোই শুরু করছি। তো আমি পাস্তার জল বসিয়ে দিয়েছি।
অল্প করেই তুতানের জন্যই করব। তার আগে পাস্তাটা জলে দেবার আগে একটু জলের মধ্যে তেল দিয়ে দিই, একটু রাইস ব্র্যান অয়েল দিয়ে দিই, হাফ চামচের মতো রাইস ব্র্যান অয়েল দিয়ে দিলাম। এবার এই পাস্তাটা দিয়ে দেবো। পাস্তাটা বয়েল হোক। পাস্তা বয়েল হচ্ছে, এখন একটু গাজর আর ক্যাপসিকাম কেটে নেব। আজকে গাজর ক্যাপসিকাম দিয়ে পাস্তাটা করব। ভীষণ কাশি হয়ে গেছে গো, ভালো ঠান্ডা পড়েছে, ঠান্ডাটা পড়া খুব দরকার ছিল। তবে কলকাতায় কতদিনই বা ঠান্ডা থাকে, তাই না বলো? এখন যে আমরা ঠান্ডাটা পাচ্ছি, এই ঠান্ডাটা তো বেশি দিন পাবো না, সেই আবার গরমকাল পড়ে যাবে। প্যাচ প্যাচানি একটা গরম, না কিছু খেতে ভালো লাগবে, না কোথাও যেতে ভালো লাগবে, না কোনো সাজগোজ সেইভাবে করতে ভালো লাগবে। আমার কাছে তার জন্য মনে হয় শীতকাল হচ্ছে বেস্ট। তবে এই বছর তো শেষ হতেই চললো, আর তো 4টে দিন আছে এই বছর শেষ হবার। জানুয়ারি, ফেব্রুয়ারি, তারপর মার্চ মাস থেকে তো আবার সেই গরম। শীতকাল হচ্ছে বেস্ট কাল। আর বসন্তকালের তো কোনো কথাই নেই, সেটা তো সবার কাছেই বেস্ট। তো গাজর আর ক্যাপসিকাম কেটে নিলাম, এবার এর মধ্যে একটা পেঁয়াজ দেবো। পেঁয়াজ নিয়ে আসি, একটা পেঁয়াজ নিয়ে আসলাম। রান্না সেরকম একটা কিছু নেই, কারণ কালকে চিকেন রয়ে গেছে, চিকেন রয়ে গেছে, পালং শাক রয়ে গেছে, রান্নার আজকে ঝামেলা নেই। আর যেহেতু আমার এখন দিদি নেই, তার জন্য না সব প্রেশারটা আমার উপর পড়েছে বলে যেদিন একটু রান্নার প্রেশার কম থাকে আমার সেদিন খুব ভালো লাগে যে চলো আজকে একটু প্রেশার কম। দেখেছো বাটির মধ্যে আরেকটু গাজর ছিল, দিতে ভুলে গেছি। এই দেখো ফাইনালি গাজর, ক্যাপসিকাম, পেঁয়াজ কাটা হয়ে গেল। কড়াইও গরম হয়ে গেছে, রাইস ব্র্যান অয়েল দিয়ে দিলাম।
গাজর, ক্যাপসিকাম আর পেঁয়াজের জন্য এত কালারফুল লাগছে দেখতে, আর এই পাস্তাটা কিন্তু খেতে খুব টেস্টিও হয়। গাজর, ক্যাপসিকাম আর পেঁয়াজ ভালো করে ভেজে নিয়ে এখন বয়েল করে রাখা পাস্তা দিয়ে দিলাম। এবার ভালো করে মিক্স করে নিয়ে দেবো এর মধ্যে একটু রেড সস। উইংগ্রিজের এই রেড সস পিৎজা পাস্তা সসটা ইউজ করছি, তো এটা কিছুটা দিয়ে দেব, আর দেব না। তুতানের পাস্তা রেডি। তুতান চলে আয়, রেডি হয়ে গেছে পাস্তা, চলে আয়। এই দেখো কি বলতো, লাভ সাইনের চকলেট, একটা তুতানের একটা আমার, লাভ সাইনের চকলেট। আর যেই দেখেছে তুতান লাভ সাইনের চকলেট, অমনি আমাকে একটা দিয়েছে, কারণ ও বোঝাতে চায় আমাকে অনেক বেশি ভালোবাসে, তার জন্য আমাকে একটা দিয়েছে। যদিও এখন আমি ওর সামনে আছি, তার জন্য আমাকে ভালোবাসে সেটা বোঝাতে চায়। যখন আমি বাড়িতে না থাকি, পার্থর কাছে যখন ও থাকে তখন পার্থকে দেয়, বলে আমি তোমাকে বেশি ভালোবাসি। কি বলবো। তো দেখো কি সুন্দর চকলেটটা, লাভ সাইন, এটাও দেখো, এই যে লাভ সাইনের চকলেট। তুতানকে সান্তা দিয়েছে, লাভ সাইনের চকলেট দিয়েছে তুতানকে সান্তা। অনেকগুলো চকলেট দিয়েছে, সবগুলো পেটের মধ্যে ঢুকে গেছে, শুধুমাত্র এই দুটো রেখে দিয়েছে অনেক কষ্ট করে, তোমাদের যাতে দেখাতে পারি তার জন্য রেখেছে। তো নিয়ে যা তুতান, কোনটা তোর ইয়েলোটা?
হ্যাঁ।
তুতানের ইয়েলোটা, আমাকে গ্রিনটা দিয়েছে। বেশ ভালো কিন্তু, ইমলির টেস্ট খেতে কিন্তু বেশ ভালো, ঠিকঠাক। দুপুর 12টা বেজে গেল, আমার কিন্তু স্নান হয়ে গেছে, অথচ এখনো পর্যন্ত ভাত বসানো হয়নি। যেহেতু কালকে চিকেন রয়ে গেছে, পালং শাক রয়ে গেছে, শুধু একটু ভাত বসাবো আর একটু কিছু ভাজা করে নেব। ইচ্ছে আছে বাঁধাকপির পাকোড়া করব, ওই দিয়ে আজকে আমাদের হয়ে যাবে দুপুরবেলা। রাত্রে দেখা যাক কি করব, রাতেরটা আবার রাতের চিন্তা। তবে জানো তো, ভাত বসানো না হলে কি হয়েছে, আমার কিন্তু টয়লেট ক্লিন করা, বাসন মাজা, ঘর মোছা, মানে বাসন মেজে ঘর মুছে টয়লেট ক্লিন করে একবারে স্নান করে নিলাম। এবার যাই গিয়ে ভাতটা বসাই। বেশিক্ষণ আর রোদে বসে থাকলে চলবে না, তবে ঠান্ডা লাগছে বলে রোদে বসে রয়েছি। আরেকটা জিনিস আমি ফলো করে দেখেছি, যতই ঠান্ডা লাগুক না কেন, মানে ঠান্ডা ঠান্ডা ভাবটা থাকুক, ঠান্ডা লাগুক না কেন, একবার ঠাকুরের নাম করে যদি শাওয়ারের নিচে দাঁড়িয়ে পড়া যায় তখন আর কিন্তু ঠান্ডা লাগে না। কিন্তু ওই শাওয়ারের নিচে দাঁড়াবার জন্যই মনের একটা জোরের দরকার হয়, কিন্তু একবার যদি মনে সাহস নিয়ে শাওয়ারের নিচে দাঁড়ানো যায় তখন আর ঠান্ডা লাগে না, যেটা আমি করলাম। তো যাই হোক, আর বেশিক্ষণ রোদে বসবো না, এবার যাই গিয়ে ভাতটা বসাই। তো চলো এবার যাবো কিচেনে, ভাত বসাতে হবে, কারণ 12টা অলরেডি বেজে গেছে।
তো চলে এলাম কিচেনে, এবার ভাত বসিয়ে দিই। ভাত বসিয়ে দিয়েছি। আর এটা কি বলতো, এটা হচ্ছে বাঁধাকপির পাকোড়া করার জন্য মিক্সড করে নিয়েছি। এর মধ্যে আছে বাঁধাকপি, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা কুচি, মানে বাঁধাকপি কুচি, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, আর এর মধ্যে দিয়েছি চালের গুঁড়ো, বেসন, নুন, হলুদ আর একটু চিনি দিয়েছি। এবার ভালো করে এটা মিক্সড করে নিয়েছি, কিন্তু এর মধ্যে একদম জল দেইনি, জল ছাড়াই চটকে নিয়েছি, মিক্স হয়ে গেছে। তো এবার ভেজে নেব। দেখো কড়াই বসিয়ে দিয়ে ভেবেছিলাম একবার সর্ষের তেলে করব, কারণ সর্ষের তেল স্বাস্থ্যের জন্য খুবই ভালো। তারপর ভাবলাম না কেমন লাগবে, অ্যাকচুয়ালি আমি সর্ষের তেলে না সেইভাবে ভাজা টাজা কখনো খাইনি, যা খেয়েছি রাইস ব্র্যান অয়েলেই খেয়েছি, তার জন্য আর সর্ষের তেল দিলাম না, রাইস ব্র্যান অয়েলেই করছি। আর এদিকে দেখো ফ্রিজ থেকে চিকেন বার করে নিয়েছি, চিকেন আছে, এর মধ্যে পালং শাক রয়েছে আর বাঁধাকপির বড়া, ভাত তো হচ্ছে, আর ঘি, ব্যাস এই দিয়ে আজকে আমাদের লাঞ্চ হয়ে যাবে। তো তেলটা গরম হোক, তারপরে পাকোড়াগুলো ভেজে নেব। তেল গরম হয়ে গেছে, তো পাকোড়াগুলো এখন ছেড়ে দিয়েছি আর ফ্লেমটাকে লো করে দিয়েছি। লো ফ্লেমে পাকোড়াগুলো এখন ভাজা হবে। আর এর মধ্যে চালের গুঁড়ো দিয়েছি, তার জন্য একটু মচমচা হবে। বাঁধাকপির পাকোড়া রেডি হয়ে গেল। আর যেহেতু চালের গুঁড়ো দিয়ে করেছি তার জন্য ভীষণ ক্রাঞ্চি হয়েছে, কিন্তু যেহেতু এর মধ্যে চালের গুঁড়ো দেওয়া রয়েছে তার জন্য দেখতে কিন্তু বেশ ক্রাঞ্চি হয়েছে। একটা খেয়ে দেখা যাক। গরম, চালের গুঁড়ো দিলে এমনিতেই ক্রাঞ্চি হয়। বেশ ভালো লাগছে কিন্তু। তুতান এই বাঁধাকপির পাকোড়া খুব ভালোবাসে, সত্যি দারুণ হয়েছে। আজকাল কি হয়েছে আমি নিজেই বুঝতে পারছি না। ভাত খাবার পর যেই কম্বলের ভেতরে ঢুকছি সাথে সাথে কোথা থেকে যে ভাত ঘুম আমাকে চেপে ধরছে, দু চোখের পাতা তখন আর খুলে রাখতে পারি না, ঘুমিয়ে পড়ছি। আর আজকে ঘুম ভাঙলো, পার্থ চা করে আমাকে ডাকছে, ব্যাস তখন আমার ঘুমটা ভাঙলো, না হলে আমি আরও ঘুমোতাম। তো চা খেলাম, খেয়ে এখন ওয়াশিং মেশিন চালিয়ে দিয়েছি, ওই যে দেখো ওয়াশিং মেশিন চলছে। আর এদিকে ছেলে তো পড়তে গেছে, ওর আজকে সায়েন্স ক্লাস রয়েছে, ছেলে পড়তে গেছে। আর পার্থ এখন রেডি হয়েছে, বেরোচ্ছে, ও রুটি আনতে যাবে, কারণ এই ঠান্ডার মধ্যে আমার আর রুটি করতে ইচ্ছে করছে না। তো পার্থ বললো ছেড়ে দাও, আমি রুটি নিয়ে আসবো। তো পার্থ এখন রুটি নিয়ে আসবে আর আমি সোজা কিচেনে চলে যাব।
আলু ফুলকপির ভাজি বানাবো। আর ও ওয়েট করছে, স্পেন্সার বলছি সরি, ইনস্টামার্টে কিছু অর্ডার করেছে, সেগুলো আসবে। ওর যেহেতু ফোন নাম্বার দেওয়া তার জন্য ও ওয়েট করছে, ওগুলো রিসিভ করে তারপর ও যাবে রুটি আনতে। আর আমি এখন সোজা চলে যাব কিচেনে আলু ফুলকপির ভাজি করতে। ইনস্টামার্টের বাজার চলে এসেছে, এর মধ্যে আছে এই দেখো ইয়ামিজের, এটা হচ্ছে চিকেন নাগেটস, ইয়ামিজের চিকেন নাগেটস। এটা হচ্ছে বাসা ফিশ ফিলে, এই যে এটা 1 কিলো, 1 কিলো ফিশ ফিলে আনা হয়েছে। এই যে ও কাঁচা লঙ্কা, আর আছে স্যালাডের জন্য শসা। এই আনা হয়েছে ইনস্টামার্টের বাজার। তো এখন এই প্যাকেট ফুডগুলোকে আমাকে ফ্রিজে রাখতে হবে, ফ্রিজে রেখে দিই এগুলো। এটা জানো তো বোনলেস ফিলে, 1 কিলো রয়েছে বোনলেস ফিলে। আর এটা চিকেন নাগেটস, এটাও ফ্রিজে রেখে দিই। বাবা ফ্রিজে জায়গা নেই আর। তো এবার সোজা কিচেনে চলে এলাম, বাসনও মেজে নিয়েছি, এবার ডিনার বানাবো। আলু ফুলকপি ভাজি হয়ে গেছে, আর এখন একটু চিকেন নাগেটস ভাজছি, আর এখানে ফিশ ফ্রাই আছে, একটু ফিশ ফ্রাইও ভাজবো। এই ফিশ ফ্রাইটা জানো তো দুদিন আগে আমি করে রেখেছিলাম, কিন্তু রেসিপি তোমাদের সাথে শেয়ার করিনি। খুব তাড়াতাড়ি আমি আবার ফিশ ফ্রাইয়ের রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। আর শীতকালে দেখবে এমনিতেও একটু ভাজা পোড়া খেতে মন চায়। সন্ধেবেলা আমাদের ইভিনিং স্ন্যাক্সে আজকে আছে এই চিকেন নাগেটস ফ্রাই, আর তার সাথে আছে হোমমেড ফিশ ফ্রাই। তো এখন চিকেন নাগেটসগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেব। তো চলো বন্ধুরা, নাগেটস ভাজতে ভাজতে ব্লগটা এই পর্যন্তই রাখছি। এরপর একটা ইন্টারেস্টিং ব্লগে তোমাদের সাথে আমার আবার দেখা হবে। ততক্ষণের জন্য তোমরা সবাই ভালো থেকো, সাবধানে থেকো, সুস্থ থেকো। টাটা।